দেখো লিপস্টিক পরে কতটা হাঁ করেছে, দেখো কত বড় হাঁ।
Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিও তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. আশা করি তোমাদের আজকের ভিডিও ভালো লাগবে। তো সকালে ঘুম থেকে উঠে কিন্তু ফ্রেশ আরও করে নিয়েছি, তারপরে আমার যা কাজ থাকে বাড়িতে টুকিটাকি কাজ, তো ওইগুলোই আমি সেরে নিয়েছি। তারপর এই যে দেখো এখন রেডি হচ্ছি। তো বৌদি বাবার বাড়ির পাশে না মহোৎসব হবে, আর বৌদি চলে গেছে, আর বৌদির যে হাজবেন্ড মানে দাদা, তো ও কিন্তু আছে। বৌদি বলে গেছিলো, ওই যে তোমরা সাইড থেকে দেখতে পাচ্ছ হয়তো, যে দেখো ক্যামেরার দিকে দেখছে, যে জানলার দিক থেকে দেখছে। তো বৌদি বলে গেছিলো যে নিয়ে যেতে, আর আমি যাবো, আমার পিসিমণির মেয়ে একজন, তো ও যাবে, আর যে কাকুর মেয়ে, তো ও কিন্তু সাইকেল চালাতে জানে না, যেহেতু একটুখানি দূরেই হচ্ছে মহোৎসবটা, তো জানে না, ওই জন্য কিন্তু দুজন মিলেই যাবো। আর এই দাদাটা যাবে, বাকি বৌদি তো সাইকেল নিয়ে চলেই গেছে। ওই দিন কিন্তু দুটো, আমরা যবে খেতে গেছিলাম, এটা কিছুদিন আগের ভিডিও যদিও, তো ওই দিন কিন্তু দুটো জায়গায় কিন্তু মহোৎসব হয়েছিল। আমাকে হানিও কল করেছিল, হানি তার একজন ফ্রেন্ডের বাড়ি এসছে, ওর বাড়ির কাছেও মহোৎসবটা হচ্ছে। আর আমি হানির কল তুলিনি, তখন আমার মোবাইল চার্জে বসছিল। তারপর যখন আমি রাস্তা যেতে যেতে ওর ওকে কলটা ব্যাক করি, ও বলে আমি মহোৎসব খেতে এসেছি, তুই আসবি? আমি বললাম তো যাচ্ছি। বলছে সত্যি বললাম না, হ্যাঁ সত্যি বলছি। তারপর কিন্তু ও যেখানে মহোৎসব খাচ্ছিলো আমি কিন্তু ওইখানে যাইনি, আমি অন্য জায়গায় গেছিলাম। তারপর ওকে বলছিলাম যে তোর সঙ্গে দেখা করবো, বাট তারপর কিন্তু দেখা করা হয়নি, যেহেতু দুপুরের দিকে প্রচুর পরিমাণে রোদ ওঠে তো, তো ওর জন্যই। তো যাই হোক, তারপর এই যে দেখো একটু খাওয়া দাওয়াটাও করে নিলাম। আর এটা কিন্তু আগে খাইয়েছিলাম, তারপর কিন্তু ভিডিওটা শুট করেছিলাম, মানে যখন আমি সাজুগুজু করেছিলাম তখন ক্যামেরাটা অন করে রেখে দিয়েছিলাম। তো যাই হোক, তারপর না যখন দেখি আমি যখন বেরাচ্ছিলাম তখন দেখি যে দেখো বাড়িতে নতুন অতিথি আমার মামাদিরা এসছে, তো বসছে, মা ফ্যান ট্যান চালিয়ে দিল। আর আমার বাড়িতে কিন্তু আজকে ভাত টাত হতো না, তার কারণ কেউ বাড়িতে খাবে না, আমি তো খাবো না, বাকি বাবাও খেতে চলে যাবে, আর আমার বাড়িতে আর কেউ নেই। তো মা ভাবছিল রান্না করবে না, তারপর যেহেতু আমার দিদা চলে এসছে, রান্না তো করতেই হবে। তো যাই হোক, আমি গিয়ে কিন্তু বৌদির বাড়িতে, মানে বৌদি বাবার বাড়িতে সাইকেল টাইকেল রেখে তারপর খেতে চলে গেছিলাম। তারপর যখন খেতে বসছিলাম বৌদি এসেছিলো, একটুখানি দেখা করলো, বলছে তুই খাওয়ার পরে একটুখানি বসবি। আর আমরাও ভেবেছিলাম একটুখানি বসবো, যেহেতু বৌদির বাড়িটা পুরো কাছে, আর বৌদির বাড়ির পুরো কাছেই কিন্তু মহোৎসবটা হচ্ছিল। আর রোদের মধ্যে না পুরো খেয়ে তারপর আবার সাইকেল চালিয়ে যেতে যেতে কষ্ট হবে, যেহেতু বৌদির বাড়িটা কাছে আছে ওই জন্য কিন্তু বৌদির বাড়িতে বসছিলাম। খাওয়া দাওয়ার পরে তারপর কিন্তু অনেক জায়গায় তো মহোৎসব খেয়েছি, বাট এখানে না একটুখানি আলাদা রকমের খাবার দেখলাম, বেশ ভালো লাগলো। আর আমার মহোৎসবের খাবার খেতে যে এত ভালো লাগে কি বলবো। তো যাই হোক, তারপর একটু ঠান্ডা কোনো কিছু খেতে ইচ্ছা করলো, তাই পেপসি নিয়ে নিলাম দুজন দুটো। আর এখন এই যে বসছি ফ্যান চালিয়ে আর পেপসিটা খাচ্ছি, আর এদিক ওদিক আমি দেখছি। আর আমার এই যে বাম সাইডে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বৌদির বড় ভাইয়ের আহ বড় ভাইয়ের শালা হয়। আর আমার ডান সাইডে বসছে সে হচ্ছে বৌদির ছোট ভাইয়ের শালা। তো বড় ভাইয়ের যে শালা, ও কিন্তু কথা টথা বলতো না। এর আগেবারে যে পুজোয় আরও গেছিলাম কথা টথা বলতো না, কিন্তু এইবারে যেতে বললো কি খাওয়া হয়ে গেছে, মানে ও প্রচুর লাজুক টাইপের, আমার থেকে ছোট, সবাই ছোট। আর এই যে দেখো এই ভিডিও করছি বলে পালিয়ে যাচ্ছে।
তো যাই।
যাই হোক, তোমাদেরকে কিছু কথা বলি। তো কিছুদিন আগে কিছুদিন আগে বলতে দুদিন মতন হলো আমি কিন্তু ঘুরতে গেছিলাম। তো ওই ব্লগগুলো আসবে, বাট একটুখানি দেরি হবে, তার কারণ কলেজে এক্সাম আরও চলছিল। সবকিছুর ব্লগগুলো আগে আগে দিব, তারপর পর দিব। তাছাড়াও আমার আগের যেসব ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে না, তো ওইগুলো কিন্তু আমি একজন দাদার কাছে রিকভারি করছি। যদি ভিডিওগুলো চলে আসে তো আমার অনেক ভালো হবে, ওই ব্লগগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। আর যদি না হয় যেমন চলছে ওই রকমই করবো আর কি। আর তোমরা প্লিজ কেমন টাইপের ভিডিও দেখতে চাইছো আমাকে একটু কমেন্ট করে জানিও, তাহলে আমার সুবিধে হবে ওই রকম টাইপের ভিডিও করার। যাই হোক, তারপরে এই যে দেখো বাড়ি যাচ্ছি।
তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ খাওয়া দাওয়ার পর এখন যাচ্ছি। যাই হোক ইনি ছিলেন বলে দুজন কথা বলতে বলতে যাচ্ছি। আর এইখানে আবার একটা জায়গায় মহোৎসব হচ্ছে, মানে দুটো জায়গায় মহোৎসব হচ্ছে। তোমার ফ্রেন্ড বলছিল তো তুই একটু এখানে ঢোক, আমি বললাম না না আমি আর ঢুকবো না, আমার জন্য কিন্তু পালিয়ে যাচ্ছি, বাড়ি যাচ্ছি। আর রোদ তো, বাড়ি যেতে পারলেই শান্তি। আর আমার বাড়ি থেকে কিন্তু কেউ আসেনি, বা আমরা যেখানে খেতে যাই আমাদের বাড়ি থেকে কিন্তু কেউই যায় না। বাড়িতে বাবা আরও বলছিল এত রোদে কেন যাবি, বললাম আমার ভালো লাগছে তাই যাবো। কিন্তু ওর জন্য একজন কিন্তু মিসিং, তার কারণ হচ্ছে
বাড়ি এসে না একটা কুরকুরে খাচ্ছিলাম আমি, আর মা তাকাচ্ছিল, মাকে বলেছি আমি দিব না। তারপরে মাকে যে বললাম নাও, মা মোটেও খাবে না। ওর জন্যই কি করেছি, চার পাঁচটা কুরকুরে মার মুখের ভেতরে ঢুকিয়ে দিয়েছি। তাই ভাবলাম একটুখানি ভিডিও করি। আমি কিন্তু মায়ের সঙ্গে প্রচুর পরিমাণে মজা করি। আর একটা কথা তোমাদেরকে বলতে তো মানে মিস্টেক হয়েছে আমার কথাটা। আমি যে বলছিলাম না যে আমার বাবাও খেতে গেছে, না না আমার বাবা খেতে যায়নি, সরি, এটা আমার বলাটা ভুল হয়েছে। আহ আমার বাড়িতে আমি শুধুমাত্র খেতে গেছিলাম, নাহলে কিন্তু কেউ যায়নি। আর তেমন কেউ খুব একটা যায়ও না, কিন্তু আমি যাই। এখন তো দেখতেই পাচ্ছ দিদার সঙ্গে বসে লুডো খেলছি, মানে মহোৎসব খেয়ে এসে কিন্তু শুয়েছিলাম, যেহেতু প্রচুর রোদ তো, তো শুয়েছিলাম। তারপর বিকেলের দিকে কিন্তু লুডো খেলছি আর দিদা এসছে। আর তেমন কিন্তু লুডো ফুডো খেলি না, সবসময় কিন্তু মোবাইল নিয়েই বসি। আর আজকে একটু ইচ্ছে হলো, আর দিদাও বললো দিদার বাড়িতে থাকলে লুডো ফুডো খেলে, তো বললাম চলো একটু লুডো খেলি। আমি কিন্তু লুডো কিন্তু মোবাইলে খেলি। আমি তখন যে সাইকেল চালিয়ে আসছিলাম তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বন্ধ হয়ে গেলাম না, তার কারণ হচ্ছে আমার তো প্রচুর ভয় করে কখন যদি মোবাইল টোবাইল ছাড়িয়ে নিয়ে চলে যায়। ওই জন্য একটা বাইকে আসছিল একটা ছেলে, তো ওকে না আমি দেখেছি, আমাদের ভবানী চকে অনেকবার দেখেছি, আমি কিন্তু খুব একটা চিনিও না। তো ও আমাকে কি একটা বলছিল, তখন বলছে হ্যাঁ এখন তো কিছু বলবে না, ইনস্টাগ্রামে ফলোয়ার্স বেড়ে গেছে, এরকম টাইপের বলছিল। আমার ইনস্টাগ্রামে ফলোয়ার্স বেড়েছে বলে যে আমার অ্যাটিটিউড এমনটা কিন্তু নয়। তোমরা যদি মনে করো তাহলে আমার কিছু করার নেই, না হলে কিন্তু তোমরা আমার সঙ্গে কথা বলে দেখো একবার, পেছন থেকে আমার নামে উল্টো পাল্টা না কথা বলে আমার সামনে এসে আমার সঙ্গে কথা বলে দেখো। যদি মনে হয় যে আমার ব্যবহার খারাপ, তারপরে না হয় একে তাকে বলো যে আমি খারাপ, আমার অ্যাটিটিউড বেশি। বিকেলের দিকে না আমার বোনেরা এসেছিল, একটা ফানি ভিডিও করেছি। তারপরে এই যে দেখো ছোট্ট বোনটাকে সাজাতে শুরু করে দিয়েছে।
ফ্রেন্ডস এই যে দেখো ওকে মানে লিপস্টিক কই গেল, তুমি লিপস্টিক পরবে না? এলো লিপস্টিকটা খুলে দাও তো, ধরো। হুম এই তো হাঁ করো, হ্যাঁ। আর দেখো লিপস্টিক পরবে বলে কতটা হাঁ করেছে, দেখো কত বড় হাঁ করেছে। ছোট্ট করে হাঁ করো, আসো হাঁ করো, হ্যাঁ আমার দিকে দেখাও। তুমি লিপস্টিক পরবে? এরকম করো, করো এরকম এরকম আমার মতো, মানে এক্সপার্ট লিপস্টিক। তুমি আর লিপস্টিক পরবে নাকি? আজকে আর পরতে হবে না, উঠে পড়ো, উঠে পড়ো, দাঁড়াও তুমি একটু দাঁড়াও তো বাবা, তুমি একটু দাঁড়াও তো মা। এই তো দেখাও, আজ লিপস্টিক পরেছো তো, আর লিপস্টিক পরতে হবে না, আবার কাল পরবে, আবার কাল পরবে। তুমি একটু হামি দেই, যা হামি কেমন দিয়েছে, গালটা দেখিয়ে দাও, গালটা গালটা ঘুরিয়ে দেখিয়ে দাও।
আমরা কিন্তু ছাদের উপর ভিডিও করি, না হয় এই যে দেখো এইখানে ভিডিও করি, এখানে তো ঘাস টাস অনেক হয়ে গেছে, এখন ছাদের উপরে ভিডিও করি। তারপর যখন আমি ছাদের উপর থেকে নিচে নেমে দেখি আমার এই দিকটা চলে যাচ্ছে, ও কিন্তু বাড়ি যাচ্ছে না, যেহেতু আজকে এলো, ও যাচ্ছে তার বাবার বাড়ি, আবার বাবার বাড়ি থেকে এসে কিন্তু আমার বাড়িতে আসবে। মা যাচ্ছিল ছাড়তে, তারপর কিন্তু আমি বাড়িতে বসছিলাম। তারপর এই যে দেখো আমার বোনরা মিলে সবাই মিলে চলে এসেছে। আমাদের গ্রামে কিন্তু একটা পুজো হচ্ছিল, তো সবাই মিলে করছিল ছোট্ট পুজো, বেশি বড় কিন্তু নয়, আগের বছর বড় সড়ো করবে বলছে। তো যাই হোক, এটা নারায়ণ পুজো হচ্ছিল, তো ওর জন্য চলে এসেছিলাম খিচুড়ি খেতে। আর কতবার খিচুড়ি খেয়েছি জানো? তিনবার খিচুড়ি খেয়েছি। একবার মানে এমনিতেই খিচুড়ি অনেক হয়েছে, একবার খেয়ে নিয়েছি, তারপর আবার একবার খেতে ইচ্ছা করলো। আর আমার তো এমনিতেই খিচুড়ি একটু বেশি খেতে ইচ্ছা করে।
এটা কি কত কে করে দাঁড়িয়েছে মনে হয় না? হ্যাঁ ওই গলা কত দেখ, গলা কত এই কি দেখ মোবাইলে কি কালা হ্যাঁ মোবাইল কে করে দাঁড়িয়েছে ওই জন্য ওরকম দেখাচ্ছে কি ছায়াটা পড়ছে।
গ্রামের পুজোয় মজা যে করেছি ওটা কিন্তু ভিডিও করিনি। আমরা তিন বোন মিলে একটুখানি নাচছিলাম, আর মা বলছিল চল বাড়ি চল, বললাম দাঁড়া দাঁড়া তুমি একটু দাঁড়াও, একটু নেচে নি তারপরে যাচ্ছি। মা বললো তোরা তোর নাচ তারপর চলে আসছি। বললাম না না আবার একা যাবো বাড়ি, রাতের বেলা যেহেতু, ওই জন্য কিন্তু মাকে আটকে রেখেছিলাম। তারপর না বাড়ি এসে মা তার শাড়িগুলো দেখছিল, যে দেখো ইঁদুর কেটে দিয়েছে, এই যে দেখাচ্ছি, মায়ের অনেকগুলো শাড়ি কেটে দিয়েছে, বাট আমার একটা শাড়ি না মা তার কাছে রেখেছিল। এই শাড়িগুলো কিন্তু মা আলাদা জায়গায় রেখেছিল, মানে মা খুব একটা পরে না এই শাড়িগুলো, কিন্তু ভালো শাড়ি। আমি ভাবছিলাম এই শাড়িগুলো একবার মানে রিলস করব, যেহেতু প্রত্যেক সময় একটা শাড়ি পরে তো আর করা যায় না, প্রত্যেকদিন ভিডিও করলে ধরো আলাদা আলাদা শাড়ি পরতে হবে, ওই জন্য ভাবছিলাম এখানে যে কয়েকটা শাড়ি আছে ধরো চার পাঁচবার ভিডিও করে নেবো এই একটা একটা শাড়ি পরে। এই যে দেখো কি অবস্থা করেছে। যাই হোক ভাগ্য ভালো, ভালো শাড়িগুলো কিন্তু কাটেনি। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো। আজকে আমাদের সবাইকে টাটা।
কবিতা আজ এই শুভ।